ধন্যবাদ, ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকে। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি চেক বিষয়ে কিছু বলার জন্য। চেক সচেতনতা আমাদের প্রত্যেকটি নাগরিকের অবশ্যই পালন করা উচিত এবং চেক বিষয়ে জানা উচিত। এখন কোর্ট কাছারিতে অহরহ দেখা যাচ্ছে চেক বিষয়ে মামলা মোকদ্দমা হচ্ছে, কত এক গরিব লোক নিঃস্ব হয়ে যাচ্ছে, কারণ চেক নিজেই একটা পাবলিক ডকুমেন্ট, যার কারণে চেকের যদি চেক দাতা দাতার দস্তখত ঠিক থাকে আর চেকের যিনি দিয়েছেন তার চেক নাম্বার ঠিক থাকে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম সময়ই চেক ডিজনার যিনি করেন ওনার পক্ষেই মামলাটা রায় হয়। এখন প্রতিটা নাগরিকের সচেতন হওয়া উচিত এই অর্থে, আপনি আপনার পারিবারিক, ব্যক্তিগত, ব্যবসায়িক প্রয়োজনে কোনো ব্যাংকে, কোনো তফসিলভুক্ত ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকতেই পারে। সেক্ষেত্রে কাউকে বিনা প্রয়োজনে কোনো চেকের খালি পাতা কিংবা ব্ল্যাঙ্ক চেক দিবেন না, কিংবা দস্তখত করে কোনো চেক কোথাও রাখবেন না। এর মানে হলো, কথাটার অর্থ দাঁড়ালো এই, যদি কোনো ব্যক্তি আপনার ব্ল্যাঙ্ক চেক নিয়ে সেখানে ইচ্ছামতো টাকার অঙ্ক বসিয়ে দেয় আর সেটা কোনো ব্যাংকে, তফসিলভুক্ত ব্যাংকে টাকাটা উত্তোলন করার জন্য চেকটি জমা দেয় বা ড্র করে, সে অর্থে ব্যাংকে যদি টাকা না থাকে তো চেক ডিজনার মামলার একটা পূর্ব প্রস্তুতি শুরু হয়ে যায়। ব্যাংক সে অর্থে আপনার চেকটি ডিজনার করে ডিজনার স্লিপ দিয়ে আপনাকে ফেরত দিয়ে দিবে। যদি ডিজনার করে ডিজনার স্লিপ দিয়ে আপনাকে ফেরত দিয়ে দেয়, আপনি কিভাবে এই বিষয়ে আইনি প্রতিকার পেতে পারেন আমার কাছে প্রশ্ন করেছেন। আর এটার সহজ উত্তর হলো, আপনি চেক ডিজনারের স্লিপ এবং চেকটি নিয়ে একজন ভালো আইনজীবী শরণাপন্ন হবেন। ভালো আইনজীবী বলতে যিনি চেকের বিষয়ে ভালো জানাশোনা আছে, চেকের মামলা করেন এমন শরণাপন্ন হলে তিনি প্রথমেই আপনার চেকটা এবং চেকের ডিজনার স্লিপটা পরীক্ষা করবেন, করে দেখবেন, দেখে যিনি আপনাকে চেক দিয়েছে ওনাকে লিগ্যাল নোটিশ করবেন। ত্রিশ দিনের সময় দিয়ে লিগ্যাল নোটিশ করবেন। লিগ্যাল নোটিশ করার পর সেখানে একটি কপি আইনজীবী সাহেব নিজের সেরাস্তায় রেখে দিবেন, আর একটি কপি রেজিস্ট্রি উইথ এডি সহ আপনার যিনি চেকের টাকা নিয়েছেন, চেকটা আপনাকে দিয়েছেন, ওনার বরাবর রেজিস্ট্রি এডি করে একটা লিগ্যাল নোটিশ পাঠাবেন। তো লিগ্যাল নোটিশটি প্রাপ্তির ত্রিশ দিনের মধ্যে যদি উনি সদুত্তর না দেন কিংবা এই টাকাটা চেকে উল্লিখিত অঙ্কিত টাকা প্রাপককে ফিরিয়ে না দেন কিংবা প্রাপকের অ্যাকাউন্টে রিটার্ন করে না দেন, তো এই ত্রিশ দিনের পর থেকেই পরবর্তী ত্রিশ দিনের মধ্যে চেকের মামলার জন্য আপনি আপনার আইনজীবীর মাধ্যমে প্রস্তুতি নেবেন এবং আপনার আইনজীবী সেই মোতাবেক আপনার কাছ থেকে অন্যান্য যা যা ডকুমেন্টস লাগে সবগুলো ডকুমেন্টস নেবে, নিয়ে বিজ্ঞ আমলি আদালতে যাকে বলে যে অঞ্চলে আপনি মামলা করতে যাচ্ছেন এই অঞ্চলের এখতিয়ারভুক্ত আদালতে মামলা করবে। মামলা করলে বিজ্ঞ আদালত আপনার বাদীর ফরিয়াদির চিফ নেবেন, নিয়ে উনি এটাকে আসামিকে সমন দিবেন কিংবা ক্ষেত্র বিশেষ তদন্তেরও আদেশ দিতে পারেন। তো এইভাবেই আসলে চেকের মামলা শুরু হয়। আর পর্যায়ক্রমে চেকের নোটিশ পাওয়ার পর বিবাদী পক্ষ, যাকে আসামি পক্ষ বলি আমরা, বিবাদী পক্ষ তারা আপনাকে এসে যদি আপনার টাকা দিয়ে দেয় কিংবা আইনজীবীর মাধ্যমে কোর্টে যায়, সে অর্থে সে জামিনের জন্য প্রিপারেশন নেবে, জামিন নেবে। তারপর মামলা পর্যায়ক্রমে ট্রান্সফার হবে, বদলি হবে, আবার সে পুনরায় জামিন নেবে। তারপর সাক্ষী প্রমাণের বিষয়, যাকে আমরা বলি at the stage of trial, ট্রায়ালে সাক্ষী প্রমাণ হবে, আর্গুমেন্ট হবে। তারপর একটা পর্যায়ে যে বিজ্ঞ আদালত সবকিছু পর্যালোচনা করে চেকগুলো দেখবেন, মেন চেক উনি আদালতের জিম্মায় নিয়ে নেবেন আর সাক্ষীগুলা পর্যালোচনা করবেন, করে বাদী পক্ষ, বিবাদী পক্ষ, রাষ্ট্রপক্ষ সবার সাক্ষী এবং জেরা পর্যালোচনা করে এই চেকের এগেনস্টে বিবাদী পক্ষের বিরুদ্ধে রায় দিয়ে দিবেন। এই হলো চেকের বিষয়ে প্রাথমিক একটু বর্ণনা দিলাম। পরবর্তীতে অন্য কোনো প্রশ্ন থাকলে সেই বিষয়ে আপনাদের সামনে আমি এটার উত্তর নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।